বর্ষাকে মেরে বিক্রি করে দেওয়ার অপরাধে অর্ণবকে পুলিশের হাতে তুলে দিল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। সৃজনের ফোনে যে একটা ফোন এসেছিল সেই কথা পর্ণাকে জানায় সৃজন। এরপর পর্ণা বলে যে আপনি ফোনটা রিসিভ করেননি কেন সৃজন, যদি বর্ষা করে থাকে? দেখা যাক ওই লাস্ট লোকেশানটা কোথায় দেখাচ্ছে ওই ফোনের। এরপরে লোকেশান খুঁজে নিয়ে পর্ণা, সৃজন, চয়ন সবাই মিলে যায় সেখানে। সেখানে গিয়ে রোজির সাথে দেখা হয়। রোজিকে দেখায় ছবিটা, কিন্তু রোজি কিছুতেই কিছুতেই স্বীকার করে না। এরপর রোজির গুন্ডারা মিলে চয়ন আর সৃজনের উপর হামলা শুরু করে। এদিকে বর্ষা চিৎকার করতে থাকে দরজা খোলার জন্য। পর্ণা গিয়ে বর্ষার দরজা খুলে দেয়। বর্ষা বৌদি ভাই বলে জড়িয়ে ধরে। এরপর পর্ণা বর্ষাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে। এদিকে অর্ণব আর তার বোন বিদেশ চলে যাওয়ার জন্য সব কিছু ব্যবস্থা করে ফেলে। ঈশা পাসপোর্ট আর ভিসা বানিয়ে দেয় তাদের। অর্ণব রাতের ফ্লাইটে বাইরে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর বর্ষা যখন বলে যে আমি যখন ওর বোন আর ওর সম্পর্ক জানতে পেরে যাই, তোমার দিকে ফোন করবো বলে ফোন করেছিলাম, সেই সময় অর্ণব পেছন দিক দিয়ে আমাকে কিছু ভারী জিনিস দিয়ে মেরে দেয়। তারপরেই আমি অজ্ঞান হয়ে যাই, আর আমার কিছুই মনে নেই। যখন জ্ঞান ফিরিয়ে আমি দেখি না যে ওই রোজির কোঠাতে রয়েছি আমি। এইসব শোনার পরে পর্ণা বলে চলো এক্ষুনি থানায় যাব। এরপর থানাতে যায়। পুলিশ কিছুতেই স্টেপ নিতে চায় না। পর্ণা বলে যদি আপনারা ব্যবস্থা না নেন আমরা কিন্তু এই সমস্ত বিষয়টা কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখাবো। এই ভয়েতে পুলিশ অফিসার বলে ঠিক আছে আমরা যাচ্ছি অর্ণবের বাড়ি। অর্ণবের বাড়িতে যখন সবাই মিলে যায় সেই সময় অর্ণব ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বিদেশ পালানোর জন্য বেরিয়ে পড়ে। অর্ণব গেট থেকে বেরোতেই পুলিশকে দেখে চমকে যায়। এরপর পর্ণা বলে যে কোথায় পালাচ্ছ, তোমাকে তো নিজের পাপের শাস্তি পেতেই হবে। এরপর বর্ষাকে দেখে অর্ণব অবাক হয়ে যায় যে বর্ষা কি করে এখানে আসলো। অর্ণব বলে বিশ্বাস করো বর্ষা, আমি এরকম কিছু করতে চাইনি, আমাকে ক্ষমা করে দাও। তখন বর্ষা অর্ণবকে ঠাস করে একটা চড় মারে, বলে তোমার মতো পাপীকে আমি ক্ষমা করব। এরপরেই অর্ণবের মা বলে যে বৌমা এসব কী করছো, ওটা তো তোমার স্বামী হয়। বর্ষা বলে স্বামী? তোমরা সবাই মিলে আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিলে, যখন মেরে ফেলতে পারোনি আমাকে ওই নরকে বিক্রি করে দিয়ে এসেছিলে, আমি তোমাদের কাকেও ছাড়বো না। বৌদি ভাই তুমি পুলিশ অফিসারের দিকে বলো অর্ণবকে ধরে নিয়ে যেতে। এরপর পুলিশ অফিসার অর্ণব আর তার বোন মাকে ধরে নিয়ে চলে যায়। সো বন্ধুরা, অর্ণবকে যদি সত্যি পুলিশে ধরে নিয়ে চলে যায় আর বর্ষা যদি ভালোভাবে বাড়িতে ফিরে আসে, তোমরা কে কে পছন্দ করবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।